প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মেয়েদের ঋতুস্রাবে বিলম্ব পীড়া সম্পর্কে হোমিওপ্যাথিক ও বায়োকেমিক লক্ষণ ও ঔষধ সম্পর্কে আলোচনা করব। মেয়েদের ঋতুস্রাবে বিলম্ব হওয়ার কারণ ও ঔষধ সম্পর্কে আলোচনা। বিলম্ব হওয়ার কারণ: প্রথম ঋতুস্রাব হইবার সময় বালিকাদের স্তন উঁচু হইয়া বর্ধিত হয়, বক্ষ প্রসারিত হয়। যৌবনকাল আরম্ভ হইলে সুশ্রী ভাব ধারণ করে। দরিদ্র বালিকা অপেক্ষা বিলাস পরায়ণা বালিকাগণের যাহারা পুষ্টিকর বলকারক দ্রব্যাদি আহার করে, তাহাদের অতি অল্প বয়সে ঋতুস্রাব হয়। সাধারণত ১২ থেকে ১৪ বৎসর বয়সের সময় ঋতু আরম্ভ হয়। শারীরিক অসুস্থতা, স্নায়বিক দুর্বলতা, ডিম্বকোষের পীড়া, দীর্ঘকাল কোনো পীড়ায় ভুগিয়া দুর্বলতা ও রক্তশূন্যতা কিংবা যোনিদ্বারে আবরক পর্দা ছিন্ন না হওয়াতে প্রথম ঋতুস্রাবে বিলম্ব ঘটে। মাথা ভারবোধ, কোমরে টাটানি ব্যথা, শ্বাসপ্রশ্বাসে কষ্ট, তলপেটে বেদনা, নানা প্রকার উপসর্গ দেখা দেয়। হোমিওপ্যাথিক চিকিৎসা। পালসেটিলা। নম্র স্বভাব, কোমল মন, সহজে কাঁদিয়া ফেলে, খোলা বাতাস পছন্দ করে। সর্বদাই শীত শীত বোধ। এই ধাতুর বালিকাদের রজস্রাব হইতে বিলম্ব হইলে ইহা উপকারী। সিমিসিফিউগা। বোধ হয় ঋতুস্রাব হইবে কিন্তু হয় না। এই ভাব হইতে থাকিলে কিংবা দুই একবার ঋতুস্রাব হইয়া বন্ধ থাকিলে ইহা উপকারী। সালফার। হাত পা জ্বালা, মাথা গরম, অক্ষুধা, কোনো প্রকার চর্মপীড়া গ্রন্থ রোগিণী গরমে কাতর কিন্তু স্নান করিতে চায় না। স্নানে তাহার সকল যন্ত্রণার বৃদ্ধি। এই ধাতুর বালিকাদের সময়মতো ঋতুস্রাব না হইলে ইহা অব্যর্থ। ক্যালকেরিয়া কার্ব। অত্যন্ত মোটা থলথলে মাথা গরম, শীতকাতর বালিকাদের ঋতু দর্শনে বিলম্ব হইলে ইহা অমোঘ। ফসফরাস। দুর্বল, ক্ষীণকায়, লম্বা, ফর্সা, তীক্ষ্ণবুদ্ধি। শীতকাতর বালিকাদের ঋতুস্রাবের পরিবর্তনে নাক, মুখ, গুহ্যদ্বার বা মূত্রধার দিয়ে রক্তপাত হইলে ইহা উপকারী। ব্রায়োনিয়া। খিটখিটে স্বভাব, কাজকর্মে অলসতা, সর্বদা চুপ করিয়া শুইয়া থাকিতে চায়। কোষ্ঠবদ্ধ এই রূপ বালিকাদের ঋতুস্রাবের পরিবর্তে নাক, মুখ দিয়া রক্ত নিঃসরণে ইহা উপকারী। সিপিয়া। ঋতুস্রাবের পরিবর্তে প্রদরস্রাবে ভোগে, দিন দিন শরীর শুকাইতে থাকে, সর্বদা মনোমরা, ঘর সংসারে মন বসে না, বিমর্ষভাবে দিন কাটায়। এই প্রকৃতির বালিকাদের ঋতুস্রাব বিলম্বে ইহা অমোঘ। টিউবারকিউলিনাম। ক্ষীণকার, সর্দি ঠান্ডা যেন লাগিয়াই থাকে।
বাচালতা, অস্থিরতা শৈত্য প্রিয় বালিকাদের রজস্রাব বিলম্বিত হইলে ইহা উৎকৃষ্ট ঔষধ। ফেরামমেট। রক্ত স্বল্পতা, সর্বদা শুইয়া থাকিতে ইচ্ছা, দুর্বল, মুখ ফ্যাকাশে, সামান্য গোলমাল বা শব্দ অসহ্য, অল্পতেই উত্তেজিত, এই প্রকৃতির বালিকাদের ঋতু দর্শনে বিলম্ব হইলে ইহা উপকারী। বায়োকেমিক চিকিৎসা। ক্যালকেরিয়া ফস। রক্তশূন্য, ফ্যাকাশে, দুর্বল বালিকাদের ঋতুস্রাব না হইলে ইহা ভালো উপকার হয়। নেট্রাম মিউর। ঘাড় শীর্ণ, মেজাজ রাগী, সান্ত্বনায় বৃদ্ধি। গরমে কাতর, অত্যাধিক লবণ প্রিয় এই ধাতু বালিকাদের রজস্রাবে বিলম্ব হইলে ইহা ভালো উপকার হয়।